রিঙ্কি কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি করে দেখাবো।
আমি এক বাটি সুজি নিলাম, মিক্সারে গুঁড়ো করে নেবো এটা ভালো করে। আমি মিক্সারে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, দেখুন। এবারে আমি বাটিতে ঢেলে নেব। আমি দুই বাটি ময়দা দিয়ে দেবো। ওই বাটিতেই হাফ বাটি চিনি দিয়ে দেবো, অল্পখানি লবণ দিয়ে দেবো। গরম জল দিয়ে অল্প অল্প করে মাখিয়ে নেব। আমার ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা ঢাকা দিয়ে কুড়ি মিনিট মতো রেখে দেবো। দেখুন কেমন জমাট বেঁধে গিয়েছে। আমি এটা জল দিয়ে একটু নরম করে নেব। এই টিফিনের ঢাকনাটা তেলের মধ্যে দিয়ে ভালো করে গরম করে নেবো, তেলটা টিফিনটা। হ্যাঁ, আপনারা গোলও দিতে পারেন, কিন্তু আমার এটা ছিল তাতে আমি এটাই দিয়েছি। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে যে এই টিফিনটা যেন তেলের মধ্যে ডুবে থাকে। টিফিনের ঢাকনাটা গরম হয়ে গেছে, আবার আমি তুলে নেবো ঢাকনাটা। টিফিনের মধ্যে এই ব্যাটারটাকে দিয়ে দেবো, দিয়ে এটা তেলে ছেড়ে দেবো। টিফিনটা নিচে থেকে গেল, কিন্তু পিঠেটা আমাদের উঠে গেল। দেখুন পিঠেটা কি মচমচে হয়েছে, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে পিঠেটা।
দারুণ মজা হয়েছে, খুব নরমও হয়েছে। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দিয়ে কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই, টাটা।